Good morning, good morning নয়, গুড আফটারনুন। জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার ঘরের আজকে এটা নতুন রড লাইট লাগানো হলো, যাতে আমাকে সুন্দরভাবে দেখা যায়। দেখো তো সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা। আর ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, আসবে। শরীরটা খুব যে ভালো তা নয়। আরেকজনকে দেখতে চাও? ভূষণ, এই যে ছেলেটি রড লাগাতে এসেছে, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি এবং হুলস্থুল কাণ্ড, সেই কারণে ওনাকে একটু বেঁধে আমি ধরে রেখেছি। দেখো, মানে না এই ঘর থেকে বেরোচ্ছে, না এই ঘরে কাউকে ঢুকতে দিচ্ছে। তো ইনার এইরকম পরিস্থিতিতে তা আপাতত কেমন লাগছে রড লাইটটা লাগানোর পর, ঝলমল ঝলমল করছে কিনা। তো এই আলোটার জন্যে আমি অপেক্ষা করছিলাম যে কবে আমার ঘরে একটু ঝলমলে আলো হবে, কারণ এই ঘরটা আমি আমার মতো করে সাজাবো। এরপর এই দেয়ালটাকে ডেকোরেট করব সুন্দরভাবে। এখানে টেবিল বসবে, চেয়ার বসবে, আর এই দেয়ালে সুন্দরভাবে ফ্লাওয়ার ট্লাওয়ার লাগানো হবে, মানে একটু আয়না টায়না সেট করা হবে, আমার যাতে রিলস করতে সুবিধা হয়, আমার যাতে ভিডিও ভিডিওগুলো করতে সুবিধা হয়। একটা রিং লাইটও আমি সেট করবো ভাবছি দেয়ালের সাথে। চলো এইটুকু ছোট্ট ভিডিও দিলাম, আসছি খুব শিগগিরই। আর আমার খালপাড়ার মাসির মেয়ে, আমার খাল পাড়ার মাসির মেয়ে আবার শুরু করেছিস? হুম, সঙ্গীতা ম্যাডামকে আমি ম্যাডাম বলবো না, কি করবে? হুম, তোর পাছার বাবরি ফুল ফুটাবে, বলে না পাছায় বাবরি ফুল, তোর বাবরি ফুল ফোটাবে। তখন দেখবি ওই ক্যান্ডেল লাইটে আর গান গাইছিস না। আমি বন্দি কারাগারে, থালা বাটি কম্বল, এই হবে আমার বোনের সম্বল। তা আসছি ভিডিও নিয়ে, ভিডিও করব না লাইভ করব না কি করব, যাই হোক একটা ডিসিশান নিচ্ছি, মনে মনে ভাবছি। এখন গিয়ে একটা পরিবেশ সৃষ্টি হলো যে একটু সুন্দর করে ভিডিও করা যায়, নাহলে এতক্ষণ ছিল না। তারপরেও এখনও পরিবেশ হতে একটু সময় লাগবে, সবাই লাইট লাগানো হলো। সত্যি তোমাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আর চালাকি আমি করি না, চালাকি দিয়ে জানি মহৎ কাজ করা যায় না। সবসময় তুমি যেমন তুমি তেমন যদি তোমাকে প্রেজেন্ট করো, মানুষের কাছে ভালোবাসা বেশি পাওয়া যায়। আর চালাকি করলে তোমরা আজ চালাকি করবো, কাল করবো, পরশু দিন যেই বুঝে যাবে আমার চালাকি, অমনি সবাই আমাকে ছুঁড়ে ফেলে দেবে। আর তাই চালাকি করে সবার নজরে আসার কোনো প্রয়োজন নেই। চলো টাটা।